আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। সো গাইস, নেমে গেছি আবার একটি নতুন ম্যাচে। তো এই জায়গায় এখনো নামা হয় নাই দেখে আমরা প্রথমে এই জায়গায় নেমে গেছি। একটা MP40 হাতে আছে, সামনে একটা গান দেখতে পাচ্ছি, ও অক পেয়ে গেছি। আর সামনে এনিমি আছে, এই যে এনিমি একটা ডাউন, এই যে একটা কাবার লোকায় আছে, আর একটা ই করতেছে, 99 খাইছে, আর এই গোয়াল পাতা দিছে, এটাও ডাউন, এটা ডাউন। এখন ওই এনিমিটার ব্যবস্থা করতে হইব, যেহেতু ওয়াল পাতা দিছে ওয়ালের ভিতর থেকে মারতে হইব। Down down down, okay down. এ রে ভাই, দুইটা কিল চুরি হয়ে গেছে রে, আলাদা চুরি করে দিছে। কোন এনিমি চুরি করলো? দুইটা কিল বাড়া চুরি হয়ে গেছে। যদি না থাকে নসিবে আপনা আপনি কেন আসিবে। যাই হোক, আমরা অন্যগুলোর ব্যবস্থা করি। এখন ইন্দা ঢুকে দেখি এনিমি টেনিমি আরো আছে নাকি। এই জায়গায় তো প্রচুর এনিমি নামছে দেখতে পাচ্ছি। ম্যাচের শুরুতেই দুইটা কিল চুরি হয়ে গেছে। আজকে যার কয়টা চুরি হয়ে যায় আল্লাহ ভালো জানে। ভিতরে এনিমি আছে, এই ঘরের ছাদে লোকাই আছে মনে হয়তো। আল্লাহরা কিল চুরি মুড়ি কইরা ঘরের ছাদে লোকাই আছে, মানে স্বভাব চরিত্র একটা ভালো না। এই জায়গায় দুইটা রে, একটা একটা ডাউন। এ লুকাই থাক, বেশি করে লুকাই থাক, হালারা কিল চুরি তো দাও, তাড়াতাড়ি এই কিলগুলো তুলে নিয়ে এগুলো আবার চুরি হয়ে যেতে পারে। গাইস, তোমরা বিশ্বস্ত এবং ভালো মানের টুর্নামেন্ট সাইট খুঁজছো, কিন্তু প্রত্যেকবারই প্রতারকের শিকার হচ্ছ এবং ভালো কোনো টুর্নামেন্ট সাইট খুঁজে পাচ্ছ না। এইবার থেকে নো চিন্তা মেরি ভাই, তোমরা চাইলে আমার দেওয়া টুর্নামেন্ট সাইটে প্রতিদিন গেমস খেলে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারো। তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবা আমার ট্যুর.টপ, লেখার সাথে সাথে তাদের সাইটের ভিতরে নিয়ে চলে যাবে। রেজিস্ট্রেশন করার জন্য সাইন আপে ক্লিক করে দিবা। এরপরে প্রথমে নাম, তারপর নাম্বার, তারপর পাসওয়ার্ড দিয়ে আবার সাইন আপে ক্লিক করে দিবা, তাহলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তোমরা চাইলে এখান থেকে অনেকগুলো ম্যাচ খেলতে পারবা, বিয়ার খেলতে পারবা, সিএস খেলতে পারবা, 2 vs 2 খেলতে পারবা, লোলাপ খেলতে পারবা এবং লোডো পর্যন্ত খেলতে পারবা। আর হ্যাঁ, Free তো ম্যাচ আছে, Free তো খেলতে পারবা। তো তোমরা যে কোনো ম্যাচ খেলতে চাইলে ওই ম্যাচের উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পারবা। আমি যেহেতু লোলাপ খেলবো এর কারণে লোলাপে ক্লিক করছিলাম। এই জায়গায় তোমার নামটি দিয়ে জয়েন নিউতে ক্লিক করলেই তোমার ম্যাচের ভিতরে ঢুকে যাবা এবং ম্যাচ শুরু হওয়ার 5 থেকে 10 মিনিট আগে তোমাদেরকে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হবে। মিনিমাম ডিপোজিট 10 টাকা, উইথড্র 80 টাকা। আর হ্যাঁ, এদের কাছ থেকে অফার পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবা। এই সার্ভিসে ক্লিক করলে তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে যাবে। তো যারা খেলতে ইচ্ছুক আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের ভিতরে ক্লিক করে ডাইরেক্ট সরাসরি ঢুকে যেতে পারো। কষ্ট করে বারা কিল দিছি, কিল গুলো চুরি মুড়ি কইরা একবারে জীবনটা শেষ কইরা দিছে আজকে। যাই তাও 3টা কিল হইছে, 5টা কিল হইতো। আর এনিমি টেনিমিকে খুঁজতে হবে। এই যে একটা হুকুম রে পাইছি, এরও একটা গাড়ানি দিতে বই হালাও চুরি করতে পারে, এই হালাও কিন্তু আমার কিল চুরি করে থাকতে পারে। একদম জায়গা মধ্যে ভইরা দিছি। অন্য এনিমি আমার কিল চুরি করলে ভাই এত যে মাথা গরম হয়, এত যে মাথা গরম হয়, কিছুই বলতে পারি না। আর ভাই একটা এনিমি নকডাউন হওয়া যদি দেখে ফেলাই আমি, তাহলে ওইটা গেছে, একদম কেল্লা ফতে কইরা দেই সাথে সাথে। লোকজন বলে না, নিজের বেলায় 16 আনা, পরের বেলায় 4 আনা, এরকম কিন্তু বুঝতে হবে। এই যে একটা এবার ডাউন হয়ে যায়, এ কি বটের মতো খেলতেছে কে, এই ও কিছু খেয়ে গেছে, এবার কিছু লাগে নাই, এই সাইডে ঢুকে গেছে। হ্যাঁ শাবাশ, এই যে কিল চুরি, মানে এটা কিন্তু আমার কিল ছিল, কিন্তু অন্য এনিমি নক করছিল, এই লেডিসটা লক করছিল, লেডিসের ডাউন। আমি গেম খেলে যতটুকু মজা পাই কিল চুরি করে, কিল চুরি যদি না করতে পারে ওই গেম খেলার কোনো মজাই পাই না। তো একটা দেখতে পারলেন কিল চুরি করে নিয়েছি, এনিমি আমার দুইটা কিল চুরি করে নিয়েছে, তাতে কি হয়েছে, আমি এনিমি 20-30টা কিল একদম চুরি করে নেবো আজকে।
তো সামনে খুঁজে মুজে দেখতে হইব, এই জায়গায় কিন্তু আর প্রচুর এনিমি থাকতে পারে, না খুঁজে দেখলে একটা এনিমিকে মারতে পারবো না। খালি লুট বক্স করে থাকতে দেখতেছি। ওই সামনে মনে হয়তো ফাইট হইতেছে, লোকেশন একটা পাইছি, এই ঘরের ভিতরে আছে মালটা। এই যে এই যে এই যে সাইডে। ও চান্দি তুমি কোথায় চলে যাও, ডাউন। মায়া ছিল তো এর কারণে একটু গান বইলাম, মনে করেন যে একটা হেডশট মাইরে দিলাম। তো একটু মনে করেন যে অন্যরকম ফিল আসলো। আমরা কাটিং মাটিং করে দিয়ে ডাইরেক্ট চলে আসছি এই জায়গায়। এই জায়গায় আইসা দেখি একটা এনিমি নাই, তো সামনে দেখি এনিমি, একটা হেডশট কা কিছু বডি খাই গেছে। এবার একটা টুকুস দিতে হইব, আর ঢুকে গেছে সাইডে, এই সাইডে একটা আছে, এই যে মালটার আগে মারতে হইব। 33 33 933 খাইছে। এখন ডাইরেক্ট রাশ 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 ডাউন। এই সাইডে একটা আছে, এই রে বাবা রে, এখন রাশ দে পালগুলো, রাশ দে, এবার খাইয়ে দেবো তোদেরকে। ও বাবা, পিছনে বোমা হামলা, গ্রেনেড হামলা, এনিমি হামলা, সব হামলা একবারে করতেছে। ফান্দে পড়ে গেছি রে, ও ফান্দে পড়িয়া বগা কান্দে, আমার ভাগতে হইব এখান দিয়ে। খুব কষ্ট লাগে আছি আজকে। এখন একটারে ধরমু আর একটারে পারামু। এই টাউন পিছনে একটা বল পাততে হইব, বল কি আছে? হ্যাঁ আছে, বল মারা লাগবো না। এই কিলটা তুলে নেই, তো কষ্ট করে চুরি হয়ে যেতে পারে। সো গাইজ, আমরা এই জায়গায় বসে থেকে কি করবো, একটা মেডকিট করবো। মেডকিট করাই কিন্তু আমাদের কাজ। ভালোবাসার মতো ভালোবাসলে এনিমিকে মারতে কি মনে চায়, এনিমি গোর ভালোবাসা খাইয়া আমি ঢুকে যাই ঘরে। এখন আমার বাইরে হইতে হবে এই জন থেকে, এই জনের ভিতরে থাইকে কোনো লাভ নাই, এনিমিও নাই আমিও নাই। একটা এনিমি আছে আমিও আছি। ভাগার চেষ্টা করতেছিল চান্দ, কিন্তু জায়গা মতো বইরে দিচ্ছি একদম টুকুস করে। আমার সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি জল জল করতেছে, এই গাড়িটা নিয়ে ভাগিয়ে যাই ডাইরেক্ট। আমরা ডাইরেক্ট চলে যাবো এখন কোথায়, এই জায়গায়, মানে এই জায়গায় চলে আসছি। এই জায়গায় দেখতেছি এনিমি আছে নাকি, কিন্তু এনিমিকে একটাও এখনো দেখি নাই। এই এনিমি আশেপাশে নাও থাকতে পারে, কিন্তু আছে রে বাড়া ছাদে। টুকুস করে ডাউন করে দিচ্ছি। এটা হলো মেতিরি, ও ছড়ি রে বাড়া, মেতিরি না মাতারি, মানে মেতিরি বলতে বলতে মাতারি এসে পড়ে, আর মাতারি বলতে বলতে মেতিরি এসে পড়ে, দুইটাই সমান সমান কত হয় কতই। আর এন দেখি এনিমি আছে তাতে মনে হয় তো নাই। আমরা একটু খুঁজে খুঁজে দেখি, থাকতেও পারে নাও থাকতে পারে। আর উপরে মনে হয় তো এনিমি আছে, আমার চির বিশ্বাস এনিমি থাকতে পারে উপরে। উপরে কই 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 পুঁটি মাছ কই, এনিমি কই বাড়া। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কেন এ বাঁধন ছেড়ে যাবে কবু, এনিমি খুঁজে পাবো না আমি, এনিমি কোথায়? ওই ভাই এনিমি কই? এনিমিকে খুঁজতে খুঁজতে জীবনটা আমার শেষ, যৌবনের অর্ধেক ই চলে গেছে, বছর চলে গেছে। এই যে একটা মাল পাইয়া গেছি রে, নিচে পড়ে গেছি, ডাউন ডাউন করে দিছি রে, খুব কষ্টে ডাউন করে দিছি।
উপরে উঠতেছিল কিন্তু আমি নিচে নেমে পড়তেছিলাম, অল্পের জন্য আমি বাস খেয়ে যেতাম, কিন্তু খাই নাই। মাত্র 12 কিল দিছি ভাই, এটা কি খেলা হইলো? মন ভরবো কিন্তু ধন ভরবো না। মানে এই কিল দিয়ে কিন্তু কোনো ফিলই পাইতেছি না। 20টার উপরে কিল থাকলে কিন্তু অনেকটা মজা হয়। তো মাত্র এনিমি আছে 11টা, এখনো কিন্তু 20টার দিকে চলে যেতে পারি। এই সাইডে কই এনিমি, মানে আজকে খালি খুঁজতেছি আর খুঁজতেছি, এনিমিকে দেখতে পাচ্ছি না। এনিমি কি জায়গা মতো লুকায় থাকে নাকি? এই যে একটা তোরে ওয়াল পাতাই দিচ্ছে, এটো মাতারি, বাবা রে বাবা, আজকে খালি মাতারির খেলা নাকি? মানে মাতারি এত থাকলে হইব, মানে ম্যাচের ভিতরে অর্ধেকই মাতারিকে মেরে দিচ্ছি আমি। তো কই গেল মালটা? মালটা মনে হয় তো নিচে নেমে গেছে আবার। শিওরে আমার সাথে পলান টুকুরু খেলতে চাইতেছে, পলান টুকুরু, টুকুরু না দিলে খেলাম না। কই দিলে না কেউ টুকুরু দে না কে, টুকুরু দে রে বাবা, কই খেলাম না কিন্তু, বাইর না, বাইরে হবো না। আমার কিন্তু একটু দেখি উপরে উঠতে হইবো, উপরে উইটা যেতে পারে। এই যে একটা, এই এক স্কোয়াডে একাই ছিল, গাছের কাভারে লুকাই ছিল, গাছ না টাওয়ার বলে, গ্রামীণ টাওয়ার। এখন যেগুলো এনিমি লুকায় আছে টয়লেটের ভিতর থেকে, সব টয়লেট থেকে এখন বাইরে হয়ে পড়বে। কারণ ছোটই আছে যে একটা এনিমি টুক টুক টুক, আহার রে রে, এই ও এই যে একটা কিছু খাই গেছে। একটু রাশ দিতে হবে, এখন সামনে রাশ করে খেলতে হইব, দূরের থেকে আর মারার কোনো প্রয়োজন মনে হইতেছে না দেখতেছি, মানে দূরের থেকে মারতে পারবো না। এনিমি আছে 6 জন, আমি সহ আছি 7 জন। এই যে আবার 2টা কমে গেছে টক করে। এই জায়গায় একটা লঞ্চার মেরে দিয়েছি, কোনো কাজ হইলো না। আমার ব্যবসায়ী লাল বাতি জ্বলাই দিচ্ছে, আরে কাজ হইয়াছে রে লঞ্চার রে। এই যে ইয়ো ইয়ো, শেষ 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 শেষ, আর মাত্র 3টা আছে, 3টাকে মারতে পারলেই আমি উইন, উইন হতেই হবে। নিচে যাই এখন গাইস, নিচে যাওয়া কিন্তু প্রয়োজন, নিচে সবগুলো থাকতে পারে। আমি কিন্তু ভালো একটা জায়গায় আছি, মানে এই জায়গায় কেউ একটা এনিমি টোকা দিতে পারবো না, আর ওই জায়গায় কিন্তু এনিমি রিভাইভ দিতে পারবো চাইলেই। কিন্তু এখন যদি টোকন থাকে তাহলে দিতে পারবে, যদি টোকন না থাকে তাহলে কিন্তু মোটো দিতে পারবো না। এই ঘরের ভিতরে আছে তাতে এই যে একটা, এই যে এ হে ভাগিয়ে গেছে, এই যে একটা, ওকে একটা ডাউন, একটা ভাগিয়ে গেছে আর একটা মার খেয়ে ওই জায়গায় দাঁড়ায় আছে। এগুলোকে বলে বীর পুরুষ, বীর পুরুষ এগুলোকে বলে। এই যে একটা এই হালায় ভাগিয়ে গেছে, এই আর একটা এনিমি আছে, আরে ঘরে ঢুকে আবার টুকুরু খেলাইতেছে রে আমার সাথে, খালি টুকুরু টুকুরু দিতে চাই কেন ওরে। এই হালাই দিয়ে প্রচুর মুভমেন্ট দেখাইতেছে আমার সাথে, এরকম মুভমেন্টের খাওয়া আছে। এখন শালা মুভমেন্ট দেখা জায়গা মতো ভরে দেবো আমার এই পিস্তল গানটা। এই যে টুকুস টুকুস করে ড্যামেজ দিব, ইন্দা আবার ঢুকে যাও চান্দু, যাও ড্যামেজ খাও। এ ফাটা দিছে নাকি না? আরে আমার কি বাজিতে চাই, আমার এখন দেখি পালান লাগতেছে। এনিমিকে এত ধাওয়া করলাম, এনিমি আমাকে ধাওয়া করে। এই তো জিন্দেগি হোতা হে, বুয়া করে ফেলছি রে গাইস, বুয়া হয়ে গেছে। সো ভালো লাগলে ভালো থাকবেন।